হাতির হানায় মৃত্যু হলো এক ব্যক্তির বাগডোগরার টিপুখোলা থেকে জঙ্গল থেকে মেরিভিউ আসার পথে হাতির মুখে পড়ে এই মৃত্যু বলে অনুমান বনদপ্তরের মৃত ব্যক্তির নাম সুজিত লাকড়া তার বয়স চল্লিশ বছর মৃত ব্যক্তি নকশালবাড়ির মেরি ভিউ চা বাগানের শ্রমিক জানা গিয়েছে এদিন বাড়ি থেকে জঙ্গল হয়ে আসার পর ফের বাড়ি ফেরার পথে এই মৃত্যু হয় ঘটনার খবর বাগডোগরা থানার পুলিশ ও বাগডোগরা এলিফ্যান্ট স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মৃতদেহটি ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে জঙ্গলে হাতি থাকায় জঙ্গলে প্রবেশ না করার বার্তা দেন এডিএফও কার্শিয়াং ভূপেন বিশ্বকর্মা

वो का परिचय उस आदमी का कुछ परिचय कहा नाम वो मीर गाय नाम क्या है तो वो, वो सुजीत तो तो टोपा आपका नाम और आप मेरा के बीस